আসসালামু আলাইকুম, cooking recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটা আর মসুর ডাল দিয়ে ভীষণ টেস্টি একটা recipe. আশা করছি আপনাদেরকে এই recipe টা খুবই ভালো লাগবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো recipe টা দেখে নেবেন। এই recipe টা খেতে ভীষণ টেস্ট হয় আর তৈরি করা খুবই সহজ। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, recipe টা যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন recipe টা শুরু করি। এখানে দেখুন আমি 250 গ্রাম সজনে ডাঁটা কেটে নিয়েছি। তো এরকম একটু মোটা সাইজের সজনে ডাঁটাগুলো নিতে হবে, তাহলে এই recipe টা খেতে খুবই ভালো লাগবে। সজনে ডাঁটাগুলো খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন 100 গ্রাম নিয়েছি মসুর ডাল। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব কয়েকবার পানি পাল্টে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো চেরা কাঁচামরিচ। তো ঝাল যেমন আপনারা পছন্দ করবেন সেইভাবে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার আমি নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এবার আদা রসুন একটু ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো এখানে খুব বেশি মশলা লাগবে না, সামান্য করে একটু দিয়ে দিতে হবে। আর এইভাবে করে আপনারা পেঁয়াজগুলো ভেজে নেবেন, খুব বেশি পেঁয়াজ ভাজবেন না। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা এইভাবে একটু ভেজে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেভাবে এখানে মরিচ ব্যবহার করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়ো। এবার অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প মশলাতে এই রান্নাটা কিন্তু খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো আপনারা স্কিপ না করে পুরো recipe টা দেখে নেবেন। স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না আমি recipe টা কিভাবে রান্না করেছি। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। তো ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি।
এবার আমি ডালগুলো একটু কষিয়ে নেব। তো 2 মিনিট মতো এভাবে একটু কষিয়ে নিচ্ছি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন ডালগুলো কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তো ডাঁটাগুলো আমি 1 মিনিট মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। সজনে ডাঁটা বেশিক্ষণ কষানো যাবে না, হালকা একটু কষিয়ে নিলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আপনারাও কিন্তু এখানে গরম পানি দিয়ে দেবেন। গরম পানি দিলে ডালগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি পানির পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম, যেহেতু এগুলো সেদ্ধ হবে সেজন্য। তো আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন যতটুকু রান্না করবেন। এবার ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। দেখুন 12 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। ডাল সজনে ডাঁটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিতে হবে। আর পানিটাও কিন্তু কমে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু খেতে ভালো লাগে এই রেসিপিটা, তা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরেই তো 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। তা আপনারা অবশ্যই এই গরমে একবার এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আমি যে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, প্রথমে বাড়িতে রান্না করে খেয়ে তারপরে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। যেগুলো ভালো লাগে না খেতে সেগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি না। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।